বিগত প্রায় এক মাসে যাবৎ আসামের পাথারকান্দির রামকৃষ্ণনগরে পাতা বাবার প্রসাদ বিতরণ চলছিল। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসত পাতা বাবার প্রসাদ পাওয়ার জন্য। কিন্তু শারদীয়া দুর্গা উৎসবকে কেন্দ্র করে চার দিন মা দুর্গার প্রসাদ অর্থাৎ পাতা বাবার পাতা দেওয়া বন্ধ থাকবে বলে জানায় স্থানীয় পরিচালন কমিটি। অর্থাৎ দশমীর পরদিন থেকে আবার পাতা দেওয়া শুরু হবে বলে জানিয়েছিল পরিচালন কমিটি। চার দিন পর পাতা বাবার আশ্রমে প্রসাদ দেওয়ার কাজ স্বাভাবিক অবস্থায় চলছিল। গত সাতই অক্টোবর সকাল চারটা থেকে প্রতিদিনের মতো প্রায় দু হাজার থেকে তিন হাজার ভক্ত এবং পাঁচশো থেকে ছশো গাড়ি ও অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন যানবাহন নিয়ে ভক্তদের সমাগম ঘটছিল। ছিল উপচে পড়া ভিড় সেই মেইন রোড থেকে শুরু করে পাতা বাবার আশ্রম পর্যন্ত। কিন্তু হঠাৎ করে পরিচালন কমিটি জানায় যে সাত অক্টোবর পাতা দেওয়া বন্ধ থাকবে। পাতা বাবা আরও জানিয়েছেন, কমিটির নির্দেশ ব্যতীত তিনি পাতা দিতে পারবেন না। এই কথা শোনার পর কিছু ভক্তরা ছুটে যান গান্ধীনগরের সভাপতি সৌরভ দাসের কাছে। সৌরভ দাস ভক্তদের উপস্থিতি দেখে সেদিনের জন্য পাতা দেওয়ার নির্দেশ দেন, কিন্তু তা সত্ত্বেও পাতা বাবা পাতা দেবেন না বলে বেরিয়ে চলে যান নিজ কাজের উদ্দেশ্যে। এ নিয়ে ভক্তদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তবে এইটুকু খবর যে পাতা নামক প্রসাদ বিতরণ আবারও চালু হয়েছে যথারীতি। সফর প্রত্যাগত ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
ছিলেন এখানে?
এই বাবার এখানে।
পাতাবাড়ি এখানে।
হ্যাঁ,
আচ্ছা, কি ফলাফল পেলেন এখানে?
আমার তো দেখো প্যারালাইসিস আসলো আর ডায়াবেটিস আসলো, একটু আরাম পাইছি আমি।
আচ্ছা, আজকে এখন যাবেন কি আপনি?
হ্যাঁ, এখন যাবো।
আচ্ছা, কে লাগে যাবেন আপনি?
এই ট্রেনে যাবো।
না না, যাইবেন কে লাগে আজকে?
আচ্ছা, এবং কি আমি তিন চার দিন প্রসাদ খাইছি, একটু আরাম পাইছি আমি যাই গিয়ে।
আচ্ছা, আজকে প্রসাদ দেওয়া হচ্ছে না কে লাগে জানেননি?
না, জানি না।
লেগেছেন?
পাতা বাবার কাছ থেকে পাতা নেওয়ার লাগে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো বড়বন।
আচ্ছা, তো আজকে দেওয়া হবে না?
পয়সা তো দিব আসছে আজকে দিত না তো। ও।
আজ তো দিবার কথা।
আমরা তো আইছি সকাল চারটার সময়, আইয়া তো শুনছি যে দেওয়াই তো না, আমরা তো যাওয়ার পথে আসলাম, আবার হঠাৎ করে শুনছি যে দেওয়া হইব, যার কারণে তো আইয়া লাইন ধরলাম।
হুম ও আমরা তো আমরা এসে রাঙ্কল থাকি।
রাস্তা থেকে আবার ঘুরে আইছি। তাই তো কইলো বাইক দিয়া কই গেল গিয়া।
পাতা বাবা।
কেউ কইতেছে ফাতা আনাত গেছে, আর কেউ কইতেছে শ্রাদ্ধ বাড়িত গেছে।
হুম, কেউ দিত না।
তান এখন কিতা কইতাম।